উপন্যাস, গল্প, কাব্যে অন্যতম অনুষঙ্গ হল চাঁদ। চাঁদকে নিয়ে লেখা হয়েছে অগণিত কবিতা, গান। প্রায়শই চাঁদের সাথে তুলনা দেয়া হয় প্রিয় মানুষটিকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চাঁদের সাথে তুলনা করে নজরুল লিখেছেন, ওরে ও চাঁদ উদয় হলি কোন জ্যোৎস্না দিতে, দেয় অনেক বেশি আলো আমার নবীর পেশানিতে। ওরে রবি আলোক দিস যত, তুই দগ্ধ করিস তত, আমার নবী স্নিগ্ধ শীতল কোটি চাঁদের মতো। আবার চাঁদের প্রেমে মুগ্ধ হয়ে রবীন্দ্রনাথ লিখেছেন, চাঁদের হাসির বাঁধ ভেঙেছে উছলে পড়ে আলো, ও রজনীগন্ধা তোমার গন্ধ সুধা ঢালো। পাগল হওয়া বুঝতে না রে, ডাক পড়েছে কোথায় তারে, ফুলের বনে যার পাশে যাই তারেই লাগে ভালো। মজার কথা হলো, সৌরজগতে আরও ডজনখানি চাঁদ আছে, কিন্তু রূপলি জ্যোৎস্না ছড়িয়ে দেয়া চাঁদ একটিই। পৃথিবীর যে চাঁদ সেটিই কেবল মায়াবী জ্যোৎস্নায় আকৃষ্ট করতে পারে। কিন্তু শুধু জ্যোৎস্না ছড়িয়ে দেওয়াই চাঁদের মুখ্য কাজ নয়, প্রাণের বিকাশের ক্ষেত্রে এটি অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পৃথিবীকে নিজ অক্ষের ওপর 23 ডিগ্রি করে হেলে থাকতে সাহায্য করে চাঁদ। পাশাপাশি পৃথিবীর ঘূর্ণনের হার কমিয়ে দেয় এবং জোয়ার ভাটার সৃষ্টি করে। এগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল পৃথিবীকে 23 ডিগ্রি করে হেলে থাকতে সাহায্য করা। এটা না হলে পৃথিবীর তাপমাত্রা এমন সংকটময় হয়ে পড়ত যে প্রাণের বিকাশ সম্ভব হতো না। জ্যোতির্বিদ জ্যাকুয়েস লাস্কারের মাধ্যমে জানা যায়, আমাদের জলবায়ুর স্থিতিশীলতার জন্য আমরা এক ব্যতিক্রমী ঘটনার কাছে ঋণী, আর তা হল চাঁদের উপস্থিতি। তাছাড়া প্রফেসর পিটার ওয়ার্ডের মতে চাঁদ পৃথিবী থেকে যে দূরত্বে অবস্থিত তার থেকে আর একটু নিকটে চলে এলে ভূপৃষ্ঠের ঘর্ষণের কারণে এমন তাপ উৎপন্ন হতো যে ভূপৃষ্ঠই গলে যেত। এবার আমাদের পৃথিবীর কথা বলি। পৃথিবী প্রতিনিয়ত তার নিজ অক্ষের ওপর ঘোরে, ফলে 24 ঘন্টায় পৃথিবীর কোথাও না কোথাও রাত থাকে। একে বলে আহ্নিক গতি। এই আহ্নিক গতি যদি না থাকতো তাহলে পৃথিবীর এক পাশে 6 মাস সূর্যের আলো থাকতো, অন্য পাশে থাকতো অন্ধকার। আহ্নিক গতির কারণে সূর্যতাপের পর অন্ধকারের আগমন ঘটে। যদি পুরো পৃথিবীতে 6 মাস রাত আর 6 মাস দিন থাকতো তাহলে সালোক সংশ্লেষণ আর শ্বসনের ভারসাম্য থাকতো না, বেঁচে থাকা কঠিন হয়ে পড়ত মানুষের জন্য।
এই পৃথিবীটাই শুধু মানুষ বসবাসের জন্য উপযোগী, আর কোনো গ্রহেই মানুষ বেঁচে থাকার মতো পরিবেশ নেই, না মঙ্গলে না শুক্রে, কোথাও নেই। এই বসুধায় আল্লাহ তাআলা এমন বায়ুমণ্ডল দিয়েছেন যাতে রয়েছে পর্যাপ্ত অক্সিজেন। এর পরিমাণ এত বেশি নয় যে অন্যান্য গ্যাসের কার্যক্রমে বাধা দান করবে। এটা আছে একটা পরিমিত পর্যায়ে। আবার কার্বন ডাইঅক্সাইডের মাত্রা এমন রাখা হয়েছে যাতে কোনো প্রাণের শ্বাস প্রশ্বাস হুমকির মুখে না পড়ে। অন্যদিকে এই পৃথিবী নামক গ্রহটাকে বহিরাগত ক্ষয়ক্ষতি থেকে মুক্ত রাখার জন্যে দেয়া হয়েছে ওজোন স্তর। এটা অনেকটা ছাঁকনির মতো কাজ করে। পৃথিবী যদি সূর্যের আরেকটু কাছে থাকত তাহলে তার অবস্থা হতো শুক্রের মতো। ধরণীকে মনে হতো যেন আগুনে ছেঁকা বস্তু। আবার যদি এর চেয়ে সামান্য কিছুটা দূরেও থাকত তাহলে বরফে ঢেকে যেত গোটা দুনিয়া। অবস্থা হতো ঠিক মঙ্গল গ্রহের মতো। কোনো প্রাণী আর বেঁচে থাকতে পারত না। পৃথিবী থেকে সূর্যের দূরত্বটাও একেবারে নিখুঁত। সূর্য আর পৃথিবীর দূরত্ব একেবারে খাপে খাপ হওয়ার কারণে পৃথিবীর তাপমাত্রা খুব গরমও না, আবার খুব ঠান্ডাও না, যার কারণে পানি তরল অবস্থায় থাকতে পারে। পানি যদি তরল অবস্থায় না থাকতে পারত তবে কোনো প্রাণীর অস্তিত্ব বজায় রাখা সম্ভব হতো না। আবার গ্যালাক্সির দিক থেকে বিবেচনা করলেও পৃথিবীটা একেবারে যথাযথ অবস্থানে রয়েছে, কারণ এটা অবস্থান করছে সর্পিলাকার গ্যালাক্সিতে। এটা যদি উপবৃত্তাকার গ্যালাক্সিতে অবস্থান করত তবে পৃথিবী আদৌ পূর্ণতা পেত কিনা সন্দেহ আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারাতে বলেছেন, আসলে তোমাদের প্রতি যদি আল্লাহর অনুগ্রহ ও দয়া না থাকত তবে অবশ্যই তোমরা ধ্বংস হয়ে যেতে। পৃথিবী, চাঁদ, সূর্যসহ সব কিছুর অবস্থান এতটাই নিখুঁত রাখা হয়েছে যে এর চেয়ে সামান্য উনিশ-বিশ হলেই সমস্যায় পড়তে হতো মানুষকে, জীবন ধারণ অসম্ভব হয়ে পড়ত। সৌরজগতের সব কিছুকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন অবস্থানে রেখে সৃষ্টি করেছেন যাতে পৃথিবীতে মানুষ টিকে থাকতে পারে, প্রাণ খুলে নিঃশ্বাস নিতে পারে। আমরা হয়তো দামও দিই না, অথচ এমন জিনিসও নিযুক্ত করে রেখেছেন আমাদের কল্যাণের জন্যে। এভাবেই আল্লাহর অসংখ্য অনুগ্রহ ও দয়া নিয়ে এই পৃথিবী তার ভারসাম্যপূর্ণ অবস্থান টিকিয়ে রেখেছে। আর এই পৃথিবীর ওপর ভিত্তি করেই টিকে আছে মানব সভ্যতা, টিকে আছি আমরা। যে আল্লাহ এতটা অনুগ্রহ দিয়ে, এতটা দয়া দিয়ে, এতটা নিয়ামত দিয়ে বাঁচিয়ে রেখেছেন, সে আল্লাহর জন্যে কি করেছ? আল্লাহর বিধানের ওপর বৃদ্ধাঙ্গুলি দেখানো ছাড়া উল্লেখযোগ্য কিছু করেছ কি তুমি?
দিওয়ালির দিন হিন্দু ছেলেটার সাথে আবির রাঙা চেহারার সেলফিটা আপলোড করে ফিলিংস ক্রেজি স্ট্যাটাসটা যখন দিয়েছিলে, আমার অন্তরাত্মা তখন কেঁপে উঠেছিল। আল্লাহর জমিনে থেকে আল্লাহর দেয়া নিয়ামত ভোগ করে আল্লাহর হুকুম বিরোধী কাজটা এভাবে বুক ফুলিয়ে জানান দিচ্ছ মানুষকে, এটা তোমার কেমন উন্মাদতা? পাপ করার পর সেটা আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়াটা যে কত বড় ধৃষ্টতা, তা তোমায় বলে বোঝাতে পারবো না আমি। আমার সকল উম্মত ক্ষমা পাবে, তবে নিজের পাপের কথা প্রকাশকারী ব্যতীত। আর নিশ্চয়ই এটা অনেক বড় ধৃষ্টতা যে কোনো ব্যক্তি রাতের আধারে অপরাধ করল যা আল্লাহ মানুষের কাছ থেকে গোপন করে রাখলেন, কিন্তু ভোর হলে সে বলে বেড়াতে লাগলো, হে অমুক, আমি আজ রাতে এমন কাজ করেছি। আল্লাহ তার কর্মের উপর পর্দা দিয়ে তা গোপন রেখেছিলেন, আর ভোরে উঠে সে তার উপর থেকে আল্লাহর দেয়া পর্দা খুলে ফেলল। ইবনুল কাইম আল জাওয়াবুল কাফি, পৃষ্ঠা ৬৯। সেদিন বান্ধবীদের সাথে জাস্ট ফ্রেন্ড নামের একটা ছেলেকে নিয়ে কিসব আজে বাজে মন্তব্য করছিলে আর হাসাহাসি করছিলে, মনে আছে? গত পরশু র্যাগ ডেতে একটা ছেলের টি শার্টে লাভ you comments লিখেছিলে। ওটা দেখার পর লজ্জায় মরে যাচ্ছিলাম আমি। আমি বুঝতে পারছিলাম না একটা মেয়ে কিভাবে এমন নির্লজ্জ কাজ করতে পারে। আসলে অনবরত পাপ করতে থাকলে মানুষ লজ্জাহীন হয়ে পড়ে। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেছেন, গুনাহ বান্দার লজ্জাকে দুর্বল করে ফেলে, এমনকি তার অন্তর থেকে লজ্জাকে প্রায় সম্পূর্ণরূপে দূর করে দেয়। মানুষ তার খারাপ অবস্থা জেনে ফেলবে, সে এটার পরোয়াই করে না। তারা তার ব্যাপারে কে কি ভাবছে সে বিষয়ে সচেতন হয় না। যখন বান্দা এরকম অবস্থায় পৌঁছে যায়, তার মধ্যে আর সংশোধনের আকাঙ্ক্ষা জাগে না। গোনাহ মানুষের অন্তরে কালো দাগ সৃষ্টি করে। একের পর এক গোনাহ করতে থাকলে অন্তর এমন কলুষিত হয়ে যায় যে বড় বড় পাপকেও খুব হালকা মনে হয়। পাপাচারটাই যখন নিত্যদিনের অভ্যাসে পরিণত হয়, তখন কবিরা গোনাহ হয়ে যায় পান্তা ভাতের মতো। ক্রমাগত গুনাহ করতে থাকলে পাপাচারী থেকে আস্তে আস্তে আল্লাহদ্রোহী হয়ে যায় মানুষ। একটা সময় সে আর কোনো গুনাহকেই খারাপ মনে করে না, বরং সবচেয়ে নিকৃষ্ট অপরাধ করার পরেও লাইভে এসে বুক ফুলিয়ে বলে, মুসলিম হয়েও এটা করা যায়, নো প্রবলেম।
কিছুদিন আগে ফেসবুকে দেখলাম এক মুসলিম নারী বিয়ে করেছে আরেক নারীকে। বৌভাতের ভিডিও দিয়েছে অনলাইনে। মেয়েটা সাক্ষাৎকার দিতে এসে বলেছে মুসলিম হয়েও সমকামী হওয়া যায়, নো প্রবলেম। আরেকবার তুর্কির দুটো মেয়েকে দেখলাম সমকামীদের রংধনু পতাকা নিয়ে দাঁড়িয়ে থাকতে। সমকামিতাকে সমতা হিসেবে দেখে ওরা। ওদের হাতে একটা প্ল্যাকার্ড ছিল, ওখানে লেখা ছিল আল্লাহ লাভস ইকুয়ালিটি। নাউজুবিল্লাহ। চিন্তা করো কত বড় জঘন্য কাজ এটি। চিন্তা করলেও মাথা ধরে আসে। সমকামিতার মতো একটা নিকৃষ্ট কাজের সাথে সে আল্লাহকে জড়িয়ে নিচ্ছে। অনবরত পাপ কাজ এভাবেই শেষ করে দেয় লজ্জাকে, অন্তরকে করে দেয় কলুষিত। সে অন্তর দিয়ে মন্দকে আর মন্দ বলে উপলব্ধি করা যায় না, ফলে লজ্জার কাজটাও নির্লজ্জের মতো করে ফেলে মানুষ। একদিন হয়তো দেখব তুমি কক্সবাজারের সৈকতে ন্যাংটো হয়ে সমুদ্রে স্নান করার জন্যে আন্দোলন শুরু করবে শাহবাগে। সমকামিতা বৈধ করার জন্যে রংধনু পতাকা নিয়ে বৈশাখী শোভাযাত্রায় শরিক হবে কোনো বান্ধবীর হাত ধরে। পাঠচক্র চলাকালীন সিগারেটে সুখ টান দিয়ে মজা পাবে অনেক বেশি গুণে। কে কি বলল না বলল সেটা নিয়ে থোড়াই কেয়ার করবে। ক্রমাগত অবাধ্যতা, পাপাচার, অশ্লীলতা তোমার মুখ দিয়েও হয়তো একসময় বের করবে, মুসলিম হয়েও লিভ টুগেদার করা যায়, নো প্রবলেম। একজন ব্যক্তির কথা কল্পনা করো, সে তার অফিসের বসকে চেনে, এও জানে তার চাকরি থাকা না থাকাটাই ওই বসের ইচ্ছের উপর নির্ভরশীল। কিছু বাধ্যবাধকতা থাকার কারণে এই অফিস ছাড়া অন্য কোথাও চাকরি করার মতো সুযোগ তার নেই। এরপরও সে কারণে অকারণে বসের অবাধ্য হয়। বস যদি ডান দিকে যেতে বলে তো বাম দিকে যায়, আবার যদি বাম দিকে যেতে বলে তো ডান দিকে যায়। আচ্ছা, এই লোকটাকে তুমি কি নামে ডাকবে? নির্বোধ। আরেকজন ব্যক্তি যে জানে আল্লাহই হচ্ছেন তার স্রষ্টা, আল্লাহর হুকুমেই সেল ডিভিশন প্রক্রিয়ায় জাইগোট থেকে তার জন্ম হয়েছে। তার যত শক্তি, ক্ষমতা, প্রাচুর্য সব আল্লাহই তাকে দান করেছেন। সে এও জানে আল্লাহ যদি না চান তবে আর কেউই তাকে পরকালে মুক্তি দিতে পারবে না। কিন্তু এরপরও সে আল্লাহর অবাধ্য হয়, অন্যায়, অবিচার, অশ্লীলতায় জড়ায় প্রতিনিয়ত। আবার এসব পাপাচারকে জাস্টিফাই করে নিজের মন গড়া বহুবিধ যুক্তি দিয়ে। এই লোকটাকে তাহলে কি বলে ডাকা যায়? নির্বোধ। না, এই লোকটা শুধু নির্বোধ নয়, এই বেটা একদিকে নির্বোধ আরেকদিকে জালিম। জালিম কেন? কারণ সে জুলুম করেছে।
জুলুম কি? জুলুম হলো কোনো জিনিসকে দিয়ে তার প্রকৃতি বিরুদ্ধ কাজ করিয়ে নেয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটি মানুষকে ইসলামী ফিতরাত দিয়েই দুনিয়ায় পাঠিয়েছেন। প্রতিটি কোষকে তৈরি করেছেন মুসলিম হিসেবে, আর কোটি কোটি কোষের সমন্বয়ে তৈরি হয়েছে মানবদেহ। তাই প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর হুকুমের আনুগত্য করতে চায়, এটিই তাদের স্বাভাবিক প্রকৃতি। কিন্তু কোনো ব্যক্তি যখন আল্লাহর হুকুমকে লঙ্ঘন করে, সে তখন অঙ্গ প্রত্যঙ্গগুলোকে তাদের প্রকৃতি বিরুদ্ধ কাজ করতে বাধ্য করে। অথচ দেহের একটি কোষও আল্লাহর হুকুমের বাইরে কাজ করতে রাজি নয়। তো যে ব্যক্তি প্রতিটি ক্ষণে ক্ষণে নিজের অস্তিত্বের উপর জুলুম করে যায়, তার চেয়ে বড় জালিম আর কে হবে বলো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারায় বলেছেন, আর যারা আল্লাহর বিধানসমূহ লঙ্ঘন করে তারাই জালিম। এই লোকটা শুধু জালিমই নয়, নিমক হারামও বটে। আজ যদি কেউ বৃদ্ধ বাবা মার ভরণ পোষণ করতে অস্বীকৃতি জানায়, তো সাথে সাথে সবাই তাকে নিমক হারাম বলে গালি দেয়। কারণ পিতামাতার আদর যত্ন ভালোবাসা পেয়েই সে বেড়ে উঠেছে। বাবা মা আগলে রাখার কারণেই তার সুস্থ মানসিক বিকাশ হয়েছে। কিন্তু আজ সে বাবা মার দায়িত্ব নিতে অস্বীকৃতি জানাচ্ছে। নিমক হারাম সে তো বটেই। তবে সে সত্তার হুকুমকে অগ্রাহ্য করলে তাকে কি অভিধায় অভিহিত করা হবে, যে সত্তা ওই মা বাবার হৃদয়ে ভালোবাসা সঞ্চার করেছিলেন, আর সে ভালোবাসা পেয়েই সন্তানকে বুকে আগলে রেখেছিলেন দুজনে। সে মহান রবের বিরোধিতা করলে তাকে কি নামে ডাকা হবে, যে প্রতিপালক প্রতিটা মুহূর্ত দামি দামি সব নিয়ামত বিনামূল্যে সরবরাহ করে তাকে বাঁচিয়ে রেখেছেন, যিনি কখনো রোদ্দুর, কখনো বর্ষণ, কখনো শীতের পরশ, কখনো বা বসন্ত দিয়ে জীবন ধারণের উপযোগী করে রেখেছেন এ ধরনীকে। তার হুকুম অগ্রাহ্যকারীকে নিমক হারাম ছাড়া তাকে আর কী বা উপাধি দেওয়া যেতে পারে? যে লোক আল্লাহর হুকুমের বাইরে চলে যায়, সে তো শুধু সমাজেরই ক্ষতি করে না, নিজেরও ধ্বংস ডেকে আনে। একদিকে সমাজের মধ্যে অশ্লীলতা, অন্যায়, পাপাচার ছড়িয়ে দেওয়ার কারণে মানুষ তাকে বদদোয়া দেয়, অপরদিকে দেহের ওপর জুলুম করার কারণে অঙ্গ প্রত্যঙ্গগুলো তার প্রতি অভিযোগ করতে থাকে। এ অবস্থায় দিন কাটাতে কাটাতে যখন সে আখিরাতে উপস্থিত হবে, তখন দেহের প্রতিটা অঙ্গ আল্লাহর আদালতে তাকে বিদ্রোহী সাব্যস্ত করবে। তারা বলবে, আল্লাহ, এই লোকটি আমাদের দিয়ে আমাদের ইচ্ছা বিরুদ্ধ কাজ করিয়ে নিয়েছে, আমাদের ফিতরাতের বাইরে গিয়ে জুলুম করেছে আমাদের সাথে। সে তোমার দ্রোহী কাজে আমাদের কাছ থেকে জোরপূর্বক সাহায্য নিয়েছে, আজ তার বিচার করো।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফুসসিলাতে বলেছেন, শেষ পর্যন্ত যখন তারা জাহান্নামের নিকট পৌঁছবে তখন তাদের কান, চোখ ও ত্বক তাদের কৃতকর্ম সম্পর্কে সাক্ষ্য দেবে। তারা তাদের ত্বককে বলবে, আমাদের বিরুদ্ধে কেন সাক্ষ্য দিচ্ছ? উত্তরে তারা বলবে, যিনি সব কিছুকে কথা বলার শক্তি দিয়েছেন তিনি আমাদেরকেও আজ কথা বলার শক্তি দান করেছেন। কোনো কাজে আল্লাহর অবাধ্য হওয়ার আগে বিষয়গুলো একটু স্মরণে রেখো। যৌবনের রূপ লাবণ্য আছে বলে দুনিয়া কাঁপিও না আপন মনে। ছেলে বন্ধুদের আকৃষ্ট করতে উল্কি এঁকো না দেহে। আল্লাহর দেয়া অঙ্গ প্রত্যঙ্গকে আল্লাহর হুকুমের বাইরে কাজ করিয়ে ক্রমাগত জুলুম করো না ওদের উপর। আল্লাহর শপথ, কাল এ দেহের প্রতিটা কোষ তোমার বিরুদ্ধে সাক্ষ্য দেবে, প্রকাশ করে দেবে তোমার গুনাহগুলো। আল্লাহর আদালতে দাঁড়িয়ে একে একে সব বলে দেবে ওরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফুসসিলাতে আরও বলেছেন, এই দুনিয়ায় তোমরা এই ভেবে কিছু গোপন করতে না যে তোমাদের কান, চোখ, ত্বক তোমাদের বিরুদ্ধে সাক্ষ্য দেবে না। তোমরা তো মনে করতে তোমরা যা করো তার অনেক কিছুই আল্লাহ জানেন না। তোমাদের এই ভুল ধারণাই তোমাদের ধ্বংস এনে দিয়েছে। বোন আমার, কেন সেই মহামহিম আল্লাহর হুকুমের বিরুদ্ধে চলো যিনি তোমায় সৃষ্টি করেছেন? আল্লাহর বড়ত্ব সম্পর্কে কি এতটুকুও জ্ঞান রাখো না তুমি? তিল পরিমাণও কি আল্লাহ ভীতি নেই অন্তরে? শাইখ খালিদ আল রশিদ খুব সুন্দর করে বলেছেন, এটা যদি তুমি বিশ্বাস করো যে আল্লাহ তোমাকে দেখছেন না, তবে তুমি কত বড় কুফরিতে লিপ্ত। আর আল্লাহ দেখছেন এ বিশ্বাস নিয়ে যদি তুমি গুনাহে লিপ্ত হও, তবে কত কঠিন তোমার অবাধ্যতা, কত বড় তোমার হঠকারিতা, তুমি কত বড় অবাধ্য, কত বড় নির্লজ্জ। এসো আমি তোমাকে সেই আল্লাহর পরিচয় জানাই যিনি সকল কিছু সৃষ্টি করেছেন। এই মুহূর্তে কয়েক বিলিয়ন মানুষ বাস করছে দুনিয়ায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দুনিয়া এত বিশাল যে এখানে আরও কয়েক বিলিয়ন মানুষ বাস করতে পারবে। এবার এই দুনিয়াকে তুলনা করো সূর্যের সাথে। পৃথিবীকে হাতে নাও এবং সূর্যের ভেতর রাখো। সূর্যের এক কোণাও ভরবে না এই পৃথিবী দিয়ে। এরকম আরও 1.3 মিলিয়ন পৃথিবী রাখতে পারবে সূর্যের মধ্যে। সূর্য একটি তারকা মাত্র। সূর্যের চাইতেও মিলিয়ন মিলিয়ন গুণ বড় তারকা আছে। কয়েক মিলিয়ন তারকা মিলে হয় একটি গ্যালাক্সি। মাথা তোলো, তাকাও ওপরের দিকে।
জিলিয়ন জিলিয়ন গ্যালাক্সি আছে মহাকাশে, আর এসব কিছুই আছে প্রথম আসমানে। সুবহানাল্লাহ। এরপর আছে দ্বিতীয় আসমান। প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানের দূরত্ব হল 500 বছরের রাস্তা। কেবল আল্লাহই জানেন এটা ঘোড়ার গতিতে নাকি অন্য কোনো গতির মাপে। এরপর তৃতীয় আসমান, এরপর চতুর্থ, এভাবে যেতে যেতে সপ্তম আসমান। প্রতি আসমানের মাঝে দূরত্ব হল 500 বছর। সপ্তম আসমানের পরে রয়েছে মহান আল্লাহর কুরসি। সূরা বাকারাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তার কুরসি সমস্ত আসমান ও জমিনকে পরিবেষ্টন করে আছে। সপ্তম আসমান আল্লাহর কুরসির তুলনায় কিছুই না। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, 7 আসমান ও 7 জমিনকে যদি এক একটা করে আলাদা করা হয়, এরপর একটির সাথে আরেকটি মিলিয়ে পাশাপাশি রাখা হয়, তবে তা কুরসির তুলনায় খুবই ক্ষুদ্র হবে। মনে হবে যেন বিশাল মরুপ্রান্তরে থাকা একটি বিন্দুর মতো। কুরসির পরেই রয়েছে আল্লাহ তাআলার আরশ। আরশের তুলনায় কুরসি কিছুই না। রূপক অর্থে যদি বলা হয়, তবে সাহারা মরুভূমিতে থাকা ছোট্ট একটি আংটি হল কুরসি। আসলে এর সঠিক পরিমাণ আল্লাহ তাআলাই জানেন, কোনো মানুষ তা জানে না। এ সকল কিছুর ঊর্ধ্বে হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সূরা বাকারাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তিনিই সর্বোচ্চ এবং মহিয়ান। সুবহানাল্লাহ, আল্লাহর বড়ত্ব কি কারো মাথায় ধরবে? তিনি সকল কিছুর ওপরে সর্বোচ্চ, সার্বভৌম কর্তৃত্ব তাঁরই হাতে। এত বড় আল্লাহর অবাধ্য হতে তোমার লজ্জা লাগে না? কিসের এত অহংকার? আল্লাহ ছাড়া আর কে আছে যিনি তোমাকে আখিরাতে মুক্তি দিতে পারেন? আল্লাহ ছাড়া আর কে আছে যিনি তোমাকে প্রশান্তিময় জীবন দান করতে পারেন? কেউ নেই, কারো কিচ্ছুটি করার ক্ষমতা নেই। তবে কেন তার হুকুমের বিরোধিতা করবে? বোন আমার, তুমি কখনোই চাইবে না নগ্ন অবস্থায় তোমার বাবা তোমায় দেখে ফেলুক। বাবার সামনে ন্যাংটো হওয়াটা যে শরমের কাজ তা তুমি ঠিকই বুঝো। তবে কেন এটা বুঝো না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে বেপর্দায় চলাটা আরও শরমের কাজ? সবাইকে ফাঁকি দিয়ে হয়তো দরজার ওপাশে গুনাহ করতে পারবে, কিন্তু আল্লাহর নজরকে ফাঁকি দেবে কিভাবে? কিভাবে আল্লাহর চোখ থেকে আড়াল করবে নিজেকে? এমন কোনো জায়গা কি তুমি খুঁজে পাবে যেটা আল্লাহর দৃষ্টিসীমার বাইরে?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কফে বলেছেন, কোনো দৃষ্টি তার নাগাল পায় না, বরং তিনি সব দৃষ্টি নাগালে রাখেন, আর তিনি অত্যন্ত সূক্ষ্মদর্শী ও সব বিষয়ে ওয়াকিবহাল। আরে কোনো জায়গা তো দূরে থাক, তোমার অন্তরের আকাঙ্ক্ষাও আল্লাহর আওতার বাইরে নয়। অন্তর দিয়ে যা কিছুই কল্পনা করো না কেন, আল্লাহ তাআলা সেটাও জানেন। তিনি সূরা কফে বলেছেন, আমি মানুষকে সৃষ্টি করেছি, আর তার মন তাকে যে কুমন্ত্রণা দেয় তাও আমি জানি। বোন আমার, প্রবৃত্তি যখন গুনাহ করতে চাই তখন আল্লাহর দৃষ্টির কথা স্মরণ করো। তোমার দৃষ্টি যতদিকে আপতিত হয় তার মধ্যে আল্লাহর দৃষ্টিকে তুচ্ছ মনে করো না। গুণাক্ষরেও এটা ভেবো না আল্লাহ তোমাকে পর্যবেক্ষণ করছেন না, দেখছেন না কিছু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আন-নিসাতে বলেছেন, অবশ্যই আল্লাহ তোমাদের পর্যবেক্ষণে রেখেছেন। আল্লাহ সহনশীল, তাই দেখার পরও সব কিছু সহ্য করছেন। তার সহনশীলতা আর মহানুভবতার কারণে ধোঁকা খেও না। ক্রমাগত পাপ করতে থাকার পরেও যদি উন্নতির শিখরে পৌঁছে যাও, তবুও আত্মপ্রবঞ্চিত হয়েও না। মনে রেখো, এগুলো আল্লাহর পক্ষ থেকে দেয়া অবকাশ মাত্র। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইব্রাহিমে বলেছেন, তোমরা কখনো মনে করো না যে জালিমরা যা করে আল্লাহ সে ব্যাপারে উদাসীন। আসলে তিনি তাদেরকে সে পর্যন্ত অবকাশ দিচ্ছেন যেদিন ভয়ে আতঙ্কে তাদের চক্ষু স্থির হয়ে যাবে। এছাড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল ইমরানে বলেছেন, আমি তাদেরকে শুধু এজন্যই অবকাশ দিচ্ছি যাতে তাদের পাপের পরিমাণ আরও বেড়ে যায়, আর তাদের জন্য রয়েছে লাঞ্ছনাদায়ক শাস্তি। এই অবকাশের সময়টা পেরিয়ে গেলে আগুনের শেকল দিয়ে পাকড়াও করা হবে। সে দিনটি এত ভীতিকর হবে যে আতঙ্কে বাচ্চা শিশুটিও থুরথুরে বুড়ো হয়ে যাবে। মমতাময়ী মা ভুলে যাবে তার ছোট্ট সোনামণিকে। মানুষগুলো ক্রমাগত মাতলামো করতে থাকবে আযাবের তীব্রতা দেখে, কিন্তু কিচ্ছুটি করার থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হজ্জে বলেছেন, সেদিন তুমি দেখবে প্রত্যেক স্তন্যদাত্রী মা তার দুধের শিশুর কথা ভুলে যাবে এবং প্রত্যেক গর্ভবতী নারী গর্ভপাত করে ফেলবে, আর মানুষকে দেখবে মাতালের মতো, যদিও তারা নেশাগ্রস্ত নয়। বস্তুত আল্লাহর আযাব বড়ই কঠিন, যার জন্যে তাদের এমন অবস্থা হবে। হে অভাগী, জীবনটা যদি আল্লাহর অবাধ্যতার মধ্য দিয়েই কেটে যায়, তো সেদিন তোমার কি অবস্থা হবে?